মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাওয়া, অনিয়মিত মাসিক, মাসিকের সময় তীব্র ব্যথা হওয়া এবং বন্ধ্যাত্ব, এই সবগুলো কারণ কিন্তু জরায়ু টিউমারের লক্ষণ। হ্যাঁ, আমি আজকে কথা বলবো আমার একটা পেশেন্ট নিয়ে যে কিনা জরায়ু টিউমার নিয়ে আমার কাছে এসেছিল। আমার এই পেশেন্টটা গাজীপুর থেকে এসেছিল। ওর নাম তাহমিনা, বয়স 20। ও বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছিল গত এক বছর যাবৎ, কিন্তু ওর যে সমস্যাটা হচ্ছিল, মাসিকের সময় তীব্র ব্যথা হচ্ছিল এবং ওর পেটে ভারী ভারী লাগছিল, সে পেট ভারী ভারী অনুভব করছিল। তো এই সমস্যাটা নিয়ে আমার কাছে এসেছিল। এরপরে আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে ওর পেটে একটা বড় একটা আমি চাকার মতো পেলাম, যেটা কিনা দেখা যাচ্ছে যে অলমোস্ট 7 মাসের মতো একটা প্রেগনেন্ট ইউটেরাসের সাইজ, এবং আলট্রাসোনোগ্রাফিতেও দেখা গেল যে ফাইব্রয়েড ইউটেরাস বা জরায়ু টিউমার। এখন সে কিন্তু গত এক বছর যাবৎ বাচ্চা নিতে চাচ্ছিল এবং বাচ্চা কনসিভ হচ্ছিল না, এবং সাথে তার মাসিকের সময় তীব্র ব্যথা ছিল। এরপরে তার ডিসিশন নেওয়া হলো তার জরায়ু টিউমারটা অপারেশন করার। এরপরে তার জরায়ু টিউমারটা যখন অপারেশন করলাম তখন দেখলাম যে অলমোস্ট 24 সপ্তাহ প্রেগনেন্সি সাইজের মতো একটা বড় বিগ একটা ফাইব্রয়েড টিউমার ছিল। তো এটা অপারেশন করা হয়েছে এবং তার হাজবেন্ড আসলে দেশের বাইরে থাকে, বাইরে থেকে আসবে বাচ্চা কনসিভ যাতে সে বাচ্চা নিতে পারে সেজন্য সে দেশে আসতেছে। এবং তাকে আমরা আসলে অপারেশনের পরে তাকে অ্যাডভাইস দিয়েছি যে 3 মাস পরে বাচ্চা নেওয়ার জন্য আসলে চেষ্টা করার জন্য। তো আসলে আমার এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই দেখা যায় যে মাসিকের সময় তীব্র ব্যথা হচ্ছে বা মাসিকের সময় অনেক অতিরিক্ত ব্লাড যাচ্ছে, কিন্তু তারপরেও ডাক্তারের কাছে আসছে না, অনেক দেরি করে আসছে। জরায়ু টিউমার যেটা ফাইব্রয়েড বলি আমরা, সেটা কিন্তু আস্তে আস্তে বড় হয়। দেখা যায় যে অনেক সময় এই জরায়ু টিউমারটার লোকেশনের উপর ডিপেন্ড করে বিভিন্ন সিমটম হয়। এই পেশেন্টটা যে আমার ছিল, ওর কিন্তু জরায়ু সাইজটা এত বড় হওয়ার পরেও সে কিন্তু বোঝেনি। যখন দেখা যাচ্ছে তার অলমোস্ট 7 মাসের একটা প্রেগনেন্ট ইউটেরাসের সাইজ হয়ে গিয়েছে, তখন তার প্রেশার সিমটম শুরু হয়েছে এবং মাসিকের সময় ব্যথা হচ্ছে, তখন ডক্টরের কাছে সে এসেছে। কিন্তু একজন যদি খুব আর্লি এই সমস্যাগুলো নিয়ে একজন গাইনোকোলজিস্টের কাছে আসে এবং রেগুলার চেক আপে থাকে, কিন্তু তাহলে কিন্তু সেটা আর্লি ডিটেকশন করা যায় এবং চিকিৎসা করা সম্ভব। সো আসুন আমরা সচেতন হই এবং আমাদের এই গাইনোকোলজিক্যাল যে কোনো সমস্যার জন্য আমরা খুব তাড়াতাড়ি আর্লি একজন গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ নেই। অনেক ধন্যবাদ সবাইকে।
আমার নাম তাহমিনা, বয়স 20। আমার ব্যথা শুরু হয়েছে 3 মাস আগ থেকে। আগে আমি বুঝতেই পারিনি এত বড় টিউমার হয়েছে। আমার হাজবেন্ড বাইরে থাকে, আমি বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, তারপর ভাবতেছি পেটে অনেক ব্যথা প্রচুর পরিমাণ। ইসমত জাহান ম্যাডামের কাছে আসছি, আসার পরে আলতা দিছে, আলতা দেওয়ার পরে রিপোর্টে আসছে জরায়ুতে টিউমার হয়েছে। আমার মাসিক শুরু হওয়ার 2 দিন আগ থেকে তীব্র পরিমাণ অনেক ব্যথা হইতো, মাসিক শেষ হওয়া পর্যন্ত প্রচুর পরিমাণ ব্যথা থাকতো। অপারেশন করানোর পরে দেখে অনেক প্রচুর পরিমাণ বড় টিউমার।
এখন আর আল্লাহ রহমতে টিউমার অপারেশন করানোর পরে আমি এখন সুস্থ আছি। আমার পেটের ভারী কমে গেছে আর এখন আমি ভালো আছি, পরিপূর্ণতা সুস্থ আছি। এখন আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, আসলে আল্লাহ বাঁচালে আমি ইনশাল্লাহ বাচ্চা নেওয়ার চেষ্টা করব।